আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আমের গাছে কীটনাশক এবং সালফার প্রয়োগ করতে হবে। সঠিক পদ্ধতিতে কীটনাশক ও সালফার ব্যবহার করলে আম গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং ফলন উন্নত হয়। প্রথমে আমরা ইমিডাক্লোপ্রিড গ্রুপের একটি কীটনাশক নিয়েছি। এটি বিভিন্ন কীটপতঙ্গ নিয়ন্ত্রণ করে এবং চোষণকারী পোকা দূর করে। সাধারণত এক থেকে দুই মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে ব্যবহার করা হয়, তবে ফসল বা ফল অনুযায়ী ডোজ পরিবর্তিত হতে পারে। এরপরে আমরা নিয়েছি সালফার। এটি মূলত গাছের বৃদ্ধি ও রোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক থেকে তিন মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। স্প্রে করার সময় খেয়াল রাখতে হবে যাতে পাতার নিচের অংশ এবং গাছের চারদিক ভালোভাবে স্প্রে করা হয়। এভাবে সঠিক নিয়মে কীটনাশক প্রয়োগ করলে গাছ ও ফল দুটোই সুস্থ থাকবে। নিয়মিত যত্ন নিন আর সময় মতো কীটনাশক প্রয়োগ করুন। আরও বিস্তারিত জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।